সহানুভূতি দেখাচ্ছেন?
করে নাই, হাসিনা খুন করে নাই।
হাসিনা খুন করে না, কে করছে? হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে। হাসিনার মতো লোক দশ লক্ষ মানুষ মারছে, কতগুলো মানুষ নির্বিচারে হত্যা করলো। ঠিক আছে, আপনারা কিছু করলেন না, এখন এসে তারা ওদের জন্য সহানুভূতি দেখাচ্ছেন। কিসের সহানুভূতি দেখাচ্ছেন?
করে নাই, হাসিনা খুন করে নাই। পুলিশকে ডাকেন।
আমরা ডাকছি।
ডাকেন, ডাকেন।
হ্যাঁ। আপনি চলে যান, আপনি আসছেন কেন?
মহিলা পুলিশ ডাকেন।
আপনি আপনি আসছেন কেন? আপনি হাসিনা খুন করে না, কে করছে?
মহিলা পুলিশ।
হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে। হাসিনা খুন করে না, কে করছে? হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে। ঠিকানা ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা, জুতাটা পিটা।
হাসিনার মতো লোক দশ লক্ষ মানুষ মারছে, কতগুলো মানুষ নির্বিচারে হত্যা করলো।
পুলিশ কি করে?
ঠিক আছে, আপনারা কোনো কিছু করলেন না, এখন এসে তারা ওদের জন্য সহানুভূতি দেখাচ্ছেন। কিসের সহানুভূতি দেখাচ্ছেন?
করে নাই, হাসিনা খুন করে নাই।
হাসিনা খুন করে না, কে করছে? হাজারো প্রমাণ আছে, হাজারো প্রমাণ আছে।
হাজার হাজার মানুষ গুলি করে মারছে।
কারেন্ট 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 কাটা আবার।
লীগের ঠিকানা ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা,
এক নারী কিন্তু তিনি ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদনের জন্য এখানে এসেছিলেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং নারী পুলিশ সদস্য তাকে কিন্তু হেফাজতে নেওয়ার চেষ্টা করছেন, তেমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে সেটি কিন্তু দেখাচ্ছিলাম এই মুহূর্তে। আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে ধানমন্ডি বত্রিশ থেকে।
লীগের ঠিকানা ছাত্রলীগের ঠিকানা এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা।
এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, আওয়ামী লীগের ঠিকানা,
আলো
হাসিনার মতো লোক দশ লক্ষ মানুষ মারছে, কতগুলো মানুষ নির্বিচারে মারছে, কতগুলো মানুষ নির্বিচারে হত্যা করলো।
হাজার হাজার মানুষ গুলি করে মারছে।
কারেন্ট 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 কাটা আবার।